মাত্র ষাট টাকা খরচ করে আপনিও চাইলে আপনার বাচ্চাকে এত সুন্দর একটি জায়গা থেকে ঘুরে নিয়ে আসতে পারেন। কোথায় এই জায়গাটি সব কিছুই শেয়ার করবো আজকের ব্লগে, আর সাথে শেয়ার করব টানা চার দিন আমি কোথায় কোথায় ঘুরলাম সব কিছু। তো শুরু করা যাক ব্লগটি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. তো আজকের ব্লগে আমি যাচ্ছি আয়াতকে নিয়ে ঘুরতে। অনেক দিন ধরেই আয়াত ঘুরতে চাচ্ছিল, তাই ওকে নিয়ে আজকে ওর ফেভারিট প্লেসে চলে আসছি। আয়াতের সবচেয়ে বেশি ফেভারিট প্লেস হলো এটা। এটা আমাদের খিলগাঁও চৌরাস্তাতে। এই আইসক্রিমের শপটি আইসক্রিম পার্লার নামে পরিচিত। যদিও এই শপটির নাম আইসক্রিম পার্লার না, তারপরও খিলগাঁওয়ের আশেপাশে যারা আছে তারা আইসক্রিম পার্লার নামেই চিনে থাকে। তো যাই হোক, আপনারা যদি আপনাদের বাচ্চাকে নিয়ে আসতে চান তাহলে খিলগাঁও চৌরাস্তায় নিয়ে আসবেন, তাহলেই দেখিয়ে দিবে। যে কাউকে আইসক্রিম পার্লার বললে দেখিয়ে দিবে। তো যাই হোক, এখন আমি আমার ভাইকে ওর ফেভারিট রাইডে উঠিয়ে দিলাম। এই রাইডটাতে উঠতে টিকিট কাটতে হয়েছে ষাট টাকা দিয়ে। এই রাইডটার টিকিটটা হলো ষাট টাকা। তাছাড়া তিরিশ টাকারও একটি রাইড রয়েছে, মানে তিরিশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, এভাবে করে কয়েকটা রাইড রয়েছে যেগুলোতে আপনারা আপনাদের বাচ্চাকে উঠাতে পারবেন এবং খুশি করাতে পারবেন। আমার ভাই তো অনেক বেশি খুশি হয়েছিল। তো যাই হোক, পরের দিন আমি আবার আমার ভাইকে নিয়ে, আমার আম্মুকে নিয়ে মেলার উদ্দেশ্যে রওনা দিই। মানে আমাদের এরিয়া থেকে একটু দূরে, মানে চৌধুরীপাড়া, আমরা থাকি খিলগাঁও তিলপাপাড়া। তো চৌধুরীপাড়ার ওইদিকে একটা মেলা বসে ছোটোখাটো, তো বাচ্চারা এখানে নিয়ে গেলে অনেক বেশি খুশি হয়, তাই আমি ভাবলাম যে আমার ভাইকে নিয়ে যাই। তারপর ওকে নিয়ে মেলায় চলে আসি। এই মেলাটা ছিল চৌধুরীপাড়া, আমাদের বাসা থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে এখানে আসতে হয়। তো মেলায় এসে ও তো অনেক বেশি খুশি ছিল, মেলায় রাইডে উঠে গিয়েছে এসেই। তো এই রাইডটাতেও মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ছিল। এই রাইডটা অনেকক্ষণ ঘুরিয়েছিল আর ও অনেক বেশি এনজয় করতেছিল। তো ও কয়েকটা রাইডে উঠে সবগুলোর ক্লিপ আমি নিতে পারিনি। তারপরে আমরা খাওয়া দাওয়া করি মেলাতে, তারপরে আমরা বাসার থেকে রওনা দিই। তো যাই হোক, পরের দিন আমি আবার আমার একটা ফ্রেন্ড আছে, তো ওর সাথে বের হব। তো ওর কিছু স্কুল ফ্রেন্ডদের সাথে আজকে ও দেখা করতে যাবে, তো ও ভেবেছে আমাকেও সাথে নিয়ে যাবে। তো আমরা দুজন সেম ড্রেস পরে নিয়েছি। তো এই ড্রেসটা আমরা একসাথে কিনেছিলাম, সেম সেম। আমরা অনেক ক্লোজ ফ্রেন্ড, ও আমার, আমি আর ও প্রায় ম্যাক্সিমাম টাইমে একসাথে ঘোরাঘুরি করি। আপনারা আমার ব্লগ যারা দেখেন তারা প্রায় সময় ওকে আমার ব্লগে দেখবেন। তো যাই হোক, ওদের সাথে আমি অনেক আড্ডা দিই, মজা মাস্তি করি। তো ওই দিন বাসায় চলে আসে আর কোনো ক্লিপ নিইনি। পরের দিন আমি আমার আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা করতে যাই, এটাও আমার আরেকটা মেয়ে ফ্রেন্ড। তো ও আমার সাথে দেখা করার জন্য ধানমন্ডি থেকে আসে। আমি আর ও দুইজন একসাথে ঘুরবো বলে। তারপর আমরা দুজন একসাথে আমাদের দুজনের ফেভারিট একটা রেস্টুরেন্ট রয়েছে, এখানে চলে আসি। তারপর এখানে এসে আমরা খাওয়া দাওয়া করি, কিছুক্ষণ গল্প করি, আড্ডা দিই। খাওয়া দাওয়ার ক্লিপগুলো আমি নিতে পারিনি। তারপরে একটু ঘোরাঘুরি করতে যাই রিক্সা দিয়ে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার পেজে যারা যারা নতুন আছেন অবশ্যই ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।